ইব্রাহিম আলাইহিস সালাম তারকাকে আর রব মেনে নিলেন না। রাত যখন কিছু গভীর হয়ে গেল, রাত যখন কিছু গভীর হয়ে যায়, দেখবেন তারকাগুলো আস্তে করে, বড় বড় তারকাগুলো কি হয়ে যায়? ডুবে যায়। আবার ওই তারকা কিছু ডুবে গেলে চন্দ্র উদিত হয় কি হয় না? যখন কিছুক্ষণ পরে আবার কি হয়ে গেল? চন্দ্র উদিত হলো। এই যে আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম আসমানটা তারকারাজি দিয়ে সাজিয়ে দিয়েছেন। কি করেছেন? সাজিয়ে দিয়েছেন। একটা তারকা নয়, অগণিত লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন তারকা দিয়ে আল্লাহ প্রথম আসমানটা সাজিয়ে দিলেন। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছেন, إنا زينا السماء الدنيا بزينة الكواكب। আওয়াজ করে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, আমি এই পৃথিবীর প্রথম আসমানটা তারকারাজি দিয়ে সাজিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। তারকারাজি দিয়ে কি করেছি? সাজিয়ে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন তারকার পরে অনেক বড় একটা চন্দ্র যখন উদিত হলো, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এই দেখলাম এত সুন্দর তারকা, অগণিত তারকা, কিন্তু এই তারকার তেমন কোনো আলো নাই। তারকার সাথে একটা চন্দ্র যখন উদিত হলো, এই চন্দ্রের আলোয় গভীর রাতটা আলোয় ভরপুর হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম ডান দিকে তাকান, দুনিয়ার সৌন্দর্য, বাঁ দিকে তাকান, দুনিয়ার সৌন্দর্য। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি যেই দিকে তাকাই দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার সৃষ্টি দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আকাশের দিকে তাকাই, এত সুন্দর। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যদি এই কুল কায়নাত এত সুন্দর হয়, কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন, যার কমান্ডে এই কুল কায়নাত চলমান, সেই আল্লাহ জানি, সেই আমার ইলাহ জানি কত সুন্দর। আল্লাহু আকবার। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে করে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফোটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মৌচাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মৌচাকে, ফুলে ফুলে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন। তারকারাজি উঠল, যেই তারকাগুলো ডুবে যায় সেই তারকা আমার রব হতে পারে না। কিছুক্ষণ পরেই যখন চন্দ্র উদিত হলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, فلما رأى القمر بازغا قال هذا ربي। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এই সূর্য, এই চন্দ্র এত আলো নিয়ে যখন সে উদিত হয়েছে, এই চন্দ্রই মনে হয় আমার আল্লাহ। আল্লাহু আকবার। আবার রাত যখন আস্তে আস্তে গভীরের দিকে চলে যায়, রাত যখন শেষ প্রান্তে, তখন আস্তে করে চন্দ্রটা কি হয়ে গেল? চন্দ্রটা যখন ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, যেই চন্দ্র একবার উদিত হয় আবার ডুবে যায়, সেই চন্দ্র কখনো আমার রব, আমার ইলাহ হতে পারে? আল্লাহু আকবার বলেন না। তারকা, প্রথমে তারকাকে ইলাহ মানলেন, এরপরে তারকাকে বাদ দিলেন, চন্দ্রকে ইলাহ মানলেন, চন্দ্র বাদ দিলেন। এখন রাত শেষ, রাত কি? রাত শেষ হয়ে গেল, দিন আসলো। দিনের কিছুক্ষণ পরেই যখন সূর্যটা অনেক বেশি আলো নিয়ে, তাপ নিয়ে যখন উঠলেন, তখন ইব্রাহিম বলে, এই সূর্যই আমার রব। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, فلما رأى الشمس قال هذا ربي هذا أكبر فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ফালাম্মা রাআ শামসা, এই সূর্য আমার রব, এই সূর্য এত অধিক আলো নিয়ে, এত উত্তপ্ত নিয়ে যখন দুনিয়ার জমিনটাকে আলোকিত করে দিল, এই সূর্যই আমার রব। জোরে বলুন ঠিক না বেঠিক? কিন্তু দিনের শেষ বেলায় যখন সূর্যটা লালিমা অবস্থা হয়ে যখন পশ্চিম আকাশে সূর্যটা ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, أفلت قال يا قوم إني بريء مما تشركون। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম কওমি, কওমি মানে তার কওম। ইব্রাহিম আলাইহিস সালাম তারকাকে যখন বাদ দিলেন তখন চিৎকার করলেন না, চন্দ্রকে যখন বাদ দিলেন তখন তিনি চিৎকার করলেন না, কিন্তু যখন সূর্যকে বাদ দিলেন, যখন বললেন সূর্য আমার রব নয়, ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের লোকদের কাছে গিয়ে চিৎকার করে বললেন, ও আমার কওমের লোকেরা, ও আমার বাপদাদার সম্প্রদায়ের লোকেরা, আমি চিৎকার করে বলি, এই তারকা, এই চন্দ্র, সূর্য আমার ইলাহ হতে পারে না। আল্লাহু আকবার। চিৎকার করে বললেন, এই চন্দ্র, সূর্য, এই তারকারাজি কখনো আমার ইলাহ, আমার রব হতে পারে না।